মুরাদ মুবিন আর হারিয়ে যাওয়া মানচিত্র। এক সন্ধ্যাবেলা মুরাদ আর মুবিন খেলতে খেলতে আব্বুর পুরনো বাক্স খুলে ফেলে। তার ভেতর থেকে বেরিয়ে আসে একটা পুরনো মানচিত্র। মুরাদ চোখ বড় করে বলে, দেখো, গুপ্তধনের খোঁজের মানচিত্র। মুবিন বলল, তাহলে আমরা অভিযাত্রী, সাহসী যমজ। তারা দুজনে পিঠে ব্যাগ নিয়ে রওনা দিল নিজেদের তৈরি অভিযানে। প্রথমেই তারা গেল ছাদে। মানচিত্র বলছে ওখানে মেঘের গুহা। ওখানে একটা পুরনো চাদর দিয়ে তারা বানায় এক গুহা আর খুঁজে পায় একটা ধাতব চাবি। পরের গন্তব্য বাড়ির পেছনের বাগান। মানচিত্রে লেখা আছে ড্রাগনের গাছ। সেখানে একটা বড় নারকেল গাছের নিচে খুঁড়ে তারা পায় একটা ছোট বাক্স, কিন্তু তালা লাগানো। মুরাদ বলল, চাবি দিয়ে দেখি খোলে কিনা। মুবিন বলল, ড্রাগন থাকলেও আমি ভয় পাব না। চাবি ঘোরাতেই বাক্স খুলে গেল। ভেতরে ছিল দুটো চকচকে কম্পাস আর একটা ছোট্ট কাগজে লেখা ছিল, সাহসী যমজদের জন্য পুরস্কার, নতুন অভিযান শুরু হোক। হঠাৎ পেছন থেকে আম্মু বললেন, তোমাদের গুপ্তধন খোঁজা শেষ? রাত হয়ে গেছে। মুরাদ বলল, শেষ না, এই তো শুরু। মুবিন চোখ টিপে বলল, আগামীকাল আবার অভিযান।